আলেমেরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমেরা।
কুমিল্লা জেলার মনোহরগঞ্জ উপজেলার নোয়াগাঁও সো'লতানিয়া মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে চোদ্দতম ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আসসালামু আলাইকুম।
বিশেষায়িত এই শিক্ষা প্রতিষ্ঠানটি দুই হাজার দশ সালে নোয়াগাঁও গ্রামে প্রতিষ্ঠা করা হয়। নোয়াগাঁও সো'লতানিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং ঢাকার জামিয়া আজিজিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা ইদ্রিস আলীর সভাপতিত্বে মাদ্রাসা ময়দানে আয়োজিত মাহফিলে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনোহরগঞ্জ উপজেলা পরিষদের সাবেক দুইবারের চেয়ারম্যান এবং মনোহরগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব আলহাজ ইলিয়াস পাটোয়ারী,
হুজুর হুজুরের কাছে দোয়া চাওয়ার জন্য আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা যাতে সবাই, দেখুন দীর্ঘ পনেরোটি বছর আমাদের দেশে এরকম কোন ইসলামী জলসা ওয়াজ মাহফিল বলতে গেলে একরকম বন্ধই হয়ে গিয়েছিল। অথচ আমরা মুসলিম দেশ, আমরা মুসলমান হিসাবে আমরা নিজেদেরকে দাবি করি। সুতরাং আল্লাহর অশেষ মেহরবানিতে সেই ফ্যাসিস্ট সরকার থেকে আমরা মুক্তি পেয়েছি। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের শুকরিয়া আদায় করা উচিত। আগামী দিনগুলোতে আমরা সবাই সবার জন্য কাজ করব, ইসলামের জন্য কাজ করব, এই সমাজে পাড়া প্রতিবেশীর জন্য কাজ করব। দেখুন, আমরা মুসলমান, আমরা কিন্তু মুসলমানের ঘরে জন্মগ্রহণ, জন্মসূত্রে আমরা মুসলমান, কিন্তু সত্যিকার অর্থে আমাদের যে মুসলমানের পরিচয়টা আসবে যখনই আমরা আমাদের অভিভাবক দ্বারা আমাদের সন্তানদেরকে আমরা মাদ্রাসাতে পাঠাবো, পাঁচ ওয়াক্ত নামাজ শিক্ষা গ্রহণ করব, আল্লাহ কোরআন শিখব, এরপরে আমরা যে কোনো শিক্ষাই শিক্ষিত হতে পারি। আমি মনে করি এতে কোনো দোষের কিছু না। কিন্তু সত্যিকার অর্থে দেখুন, যদি আমাদের সন্তানদেরকে আমরা মাদ্রাসায় না পাঠাই, আমরা আল্লাহ কোরআন হাদিস না জানি, তাহলে আমরা মুসলমান হিসেবে দাবি করতে পারি না। তাই আমাদের প্রত্যেকটি মা বাপের উচিত আমাদের সন্তানদেরকে মাদ্রাসামুখী করা। আর এই মাদ্রাসাগুলোতে এগুলা কিন্তু সরকারিভাবে খুব কম সংখ্যক।
মাওলানা কারি মোহাম্মদ কাশিম সাহেব, মুহতামিম জামিয়া সুলতানিয়া লালফুল ফেনী, তরুণ বক্তা মুফতি আব্দুল বাসির সিদ্দিকী কুমিল্লা, প্রবীণ আলেম দ্বীন মাওলানা শহীদুল্লাহ, প্রবীণ শিক্ষক জামিয়া সুলতানিয়া লালফুল ফেনী, মুফতি সুফিয়ান আনিস আল মাদানী, শিক্ষা পরিচালক জামিয়া আজিজিয়া ঢাকা।